হবে, চরিত্র ভালো করতে হবে। এরে বাবাজি, এই মাহফিলের ভিতরে যে আসলাম, জীবনের শেষ প্রোগ্রাম হতে পারে, জীবনের শেষ মাহফিল হতে পারে। এরে বাজান, দুই চারটা কথা বলে যায়। আল্লাহর নবী পয়গম্বর আরবি জনাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি দুনিয়ার জমিনে আমি নবীকে পেতে চাও, তাহলে আমি নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরতে হবে। বলুন তো দেখি, মুসলমান সুন্নত মানার দরকার আছে না না? সুন্নত মানব কার? নবীর সুন্নত মানব। বাজান, বিদাত মেনে নবীকে পাওয়া যায় না, সুন্নত মেনে নবীকে পাওয়া যায়। এই জন্য সুন্নতগুলো আমরা মানব। বাজান, এখন এই জায়গায় অনেক লোক আছে, অনেক লোক আছে, থাকলে থাকতে পারে 50-60 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত দাড়ির ভিতরে খোর লাগায়। আছে না নাই? আছে না? এক কথা কন না, আছে না নাই? এখনো পর্যন্ত দাড়ির ভিতরে খুর লাগায়। আহ, নবীর কলিজায় আঘাত দাও, নবীর দেখো নাই জীবনে। এত কষ্ট করেছেন নবী, পেটে পাথর বেঁধে কষ্ট করেছেন, দান দান মুবারক শহীদ করেছেন, উহুদের ময়দানে কষ্ট করেছেন, পাথরের ঢেল খেয়েছেন। আজকে তুমি সেই নবীকে কষ্ট দাও, যেই নবী ছাড়া কিয়ামতের ময়দানে কোনো সুপারিশকারী থাকবে না। সবাই তোমারে ভুলে গেল, পয়গম্বর কিন্তু তোমাকে আপনাকে ভুলবে না। নিজের বিবি অস্বীকার করবে, বিবিকে জিজ্ঞাসা করা হবে, আপনি যখন একটা আমলের কুমের কারণে একটা আমল শর্ট পড়েছে, আপনার সব আমল আছে কিন্তু একটা আমল নাই, যে আমলের জন্য আপনি জান্নাতে যাইতে পারতেছেন না। তখন বলা হবে, যাও তোমার বিবির কাছে। বিবির কাছে যা বলবেন, বিবি রে, আমি তোমার স্বামী ছিলাম, তোমার হাজব্যান্ড ছিলাম, তোমার খুব কাছাকাছির লোক ছিলাম, তুমি আমার ছাড়া বাঁচতা না, আমি তোমার ছাড়া বাঁচতাম না, দাও না একটা নেক আমল, আমি জান্নাতে যাই। তখন বিবি বলবে, আমার জীবনে বিয়েই হয় নাই, আমি তোমার নেক আমল দিব কোত্থেকে, আমি তো তোমার চিনি না। স্বামী বেচারা চলে যাবে সন্তানের কাছে, সন্তানকে বলবে, বাবা আমি তোমাকে খুব আদর যত্ন করে মানুষ করেছি, মহাব্বত করেছি, ভালোবেসেছি, দাও না একটা নেক আমল, একটা নেক আমলের জন্য জান্নাতে যাইতে পারতেছে না। সন্তান বলবে, বাবা আমার দুনিয়ার জমিনে বাবাই ছিল না, আমি যে কই ছিলাম, আমি যে কে, আমি তো নিজেই কইতে পারি না, তুমি অন্য জায়গায় চলে যাও। এইভাবে সব মানুষের কাছে দৌড়াদৌড়ি করবে, কিন্তু একটা নেক আমল কেউ দিবে না, একটা নেক আমল কেউ দিবে না।
এই জন্য নিজের চিন্তা নিজে করতে হবে, নিজের কবরে নিজে যেতে হবে। আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন। কেউ কারো কবরে কেউ কেউ যাবে না। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, ইমান আর আমল সুন্দর করেন। ইমান আর আমল যদি সুন্দর করতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি জান্নাতে ঢুকবেন অবশ্যই 100%। আপনাকে জান্নাতে যাওয়ার জন্য কেউ সামনে বাধা হয়ে দাঁড়ায় আসবে না যে আপনি জান্নাতে যাইতে পারবেন না, এরকম কোনো বাধা আসবে না যদি ইমান আর আমলগুলো সুন্দর করেন। ইমান হচ্ছে তিন প্রকার। কয় প্রকার ইমান? কয় প্রকার? জীবনে অনেক ওয়াজ হয়েছে ভাই, দুই চারটা কথা বলে যাই, যেহেতু আপনাদের মনও ভালো না, আমার মনও ভালো না। তো ভাই ইমান হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? একটু মুখস্থ করেন, ইমান কয় প্রকার? বলেন না, বলেন না বাবা, ইমান কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে ইমান বাড়েও না কমেও না, দুই নম্বরে ইমান খালি কমে কমে, তিন নম্বরে ইমান খালি বাড়ে বাড়ে। এক নম্বর ইমান কি? ইমান বাড়েও না কমেও না। এটা কয় নাম্বার কোয়ালিটি? এক নাম্বার কোয়ালিটি। দুই নম্বর হচ্ছে ইমান শুধু কমে, এটা দুই নম্বর কোয়ালিটি। তিন নম্বর হলো ইমান শুধু বাড়ে বাড়ে বাড়ে, এটা তিন নম্বর কোয়ালিটি। আমাদের আকাবিররা আমাদেরকে বলেছেন, বাবা ইমানের স্তর হচ্ছে তিনটা। এক নম্বর ইমান বাড়েও না কমেও না, দুই নম্বর ইমান কমে, তিন নম্বর ইমান শুধু খালি বাড়ে আর বাড়ে। ইমান কমেও না বাড়েও না, এই কোয়ালিটিতে থাকা যাবে না। ইমান কমে কমে এই কোয়ালিটিতেও থাকা যাবে না। ইমান যে বাড়ে বাড়ে এই কোয়ালিটিতে থাকা লাগবে। কেন ইমান কমে বাড়ে বাড়ে এই কোয়ালিটিতে কেন থাকা লাগবে? দুনিয়ার লোভ লালসা, বিবি বাচ্চার মহাব্বতে আমার আপনার ইমানগুলো নষ্ট করে দেবে। সাংসারিক মহাব্বতে আমার ইমান নষ্ট করে দেবে। এই জন্য ইমান যে শুধু বাড়ে, এই জন্য ইমানের দিকে থাকতে হবে। মোহতারাম হাজিরিন, মাদ্রাসার যেহেতু প্রোগ্রাম, আল্লাহ রসুল বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর এবং নারীর ইলমে দিন শিক্ষা করা ফরজ। ততটুকু ইলমে দিন শিক্ষা করা ফরজ যতটুকু ইলমে দিন শিখে নিজে আমল করতে পারবে, এক ভাইকে দাওয়াত করতে পারবে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এক ভাই আরেক ভাইকে দাওয়াত করতে পারবে, সত্যের কথা বলতে পারবে, হকের কথা বলতে পারবে, তাকে সুন্দর কথা বলবে যে ভাই এই দিকে যাওয়া যাবে না, এই দিকে গেলে ভালো হবে, এই দিকে গেলে ভালো হবে না, এরকম নির্দেশনা দিতে পারবে। এক কথায় সৎ কাজে আদেশ করতে পারবে, অসৎ কাজে নিষেধ করতে পারবে। অতটুকু ইলমে দিন আমাকে শিখতে হবে। হাফেজ হওয়া ফরজ না, মৌলানা হওয়া ফরজ না, হ্যাঁ মুফতি হওয়া ফরজ না, এলেম শিক্ষা করা ফরজ।
এবার আসেন দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর করে বুঝাই দিয়েছেন ইসলামটা কত সহজ। তো ঈমান এটা হচ্ছে আমলের সাথে সম্পর্ক। ঈমানের সম্পর্ক কার সাথে? এই কথা কন না, ঈমানের সম্পর্ক কার সাথে? আর আমি আজ যেডি গেছে যা গেছে, বুঝেন নাই, সিটা যেডি এটি চলে গেছে, ধান যেডি এটি থাকবে। কথা বুঝেন নাই? সারা জীবন ওয়াজ শুনছেন। আমার ইউটিউবের ভিতরে আসাদুল_ইসলাম_গোপালপুরী লিখলে হাজার হাজার বয়ান, লম্বা বিষয়ভিত্তিক আলোচনা। বাজান আলোচনার তো একটা মূর লাগবে, মানুষ তো লাগবে, মন মানসিকতা লাগবে। যাই হোক, আল্লাহ যাকে যেদিন যেইভাবে কবুল করে ওই দিন আল্লাহ তাকে ওইভাবেই ব্যবস্থা নেয়। কথা বলেন ঠিক কিনা? তো ভাইজান মোহতারাম হাজিরিন, এই জন্য আমি একটা কথা বলি, ঈমান হচ্ছে আমলের সাথে সম্পর্ক। ঈমান কার সাথে সম্পর্ক?
আমলের সাথে।
আমলের সাথে সম্পর্ক। আবার আমল আবার ইলমের সাথে সম্পর্ক। এবার প্রশ্ন করবেন, বলো না আমলের ঈমানের সাথে আমলের সম্পর্ক কেমনে, আবার আমলের সাথে ইলমের সম্পর্ক কেমনে? বোঝেন, একটু বুঝেন, আল্লাহর হস্তে ভাই একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন। বলুন তো দেখি, মসজিদের ভিতরে প্রবেশ করার দোয়া আছে না নাই? মসজিদে প্রবেশ করার একটা দোয়া আছে। টয়লেটে যাবেন, টয়লেট থেকে বাহির হবেন, একটা দোয়া আছে। আপনি ঘর থেকে বাহির হবেন, একটা দোয়া আছে। গাড়িতে উঠবেন, দোয়া আছে। যে কোনো কাজ করবেন, খানা খাইবেন, খানার দোয়া আছে, খানার শেষের দোয়া আছে, খানার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে দোয়া আছে। বলুন তো আপনি পারেনই না, আপনি শিখেনই নাই মসজিদে ঢুকে কি দোয়া পড়তে হয়, সিজদায় গিয়ে কি বলতে হয়, রুকুতে গিয়ে কি বলতে হয়, রুকুতে গিয়ে দাঁড়ায় কি বলতে হয়, সিজদায় যায় কি বলতে হয়, দুই বৈঠকের মাঝখানে কি বলতে হয় জানেনই না, বলবেন কিভাবে? আপনার আমল হবে কোত্থেকে? কথা বুঝেন নাই আমার? আমি আপনার তো এটা এই দিকে আপনি অজ্ঞ না, আপনি জানেন না, আপনার এলেমই না, এটার বিষয় আপনি বুঝেনই না, তাহলে আপনার আমল হবে কোত্থেকে? আর যদি আপনার আমলই না হয় তাহলে আপনার ঈমান হবে কোত্থেকে? এজন্য ঈমানকে আর আমলকে সুন্দর করার একটা রাস্তা, সেটা হচ্ছে এলমে দিন শিখার রাস্তা। এলমে দিন শিখবো আমি, এলেম আমি আপনি যত শিখবো আমার আপনার ভিতরে তত কামিয়াব হবে, আমল সুন্দর হতে থাকবে। আমল সুন্দর হলে ঈমান আস্তে আস্তে সুন্দর হতে থাকবে। সাহাবাই কেরাম এলেম শিখেছিলেন, সাহাবাই কেরামদের আমল সুন্দর, তাদের ঈমানটাও বড় মজবুত, শক্তিশালী ঈমান।
পৃথিবীর কোন মানুষ সাহাবাই কেরামদের ইমানের সাথে, এক আবু বকরের ইমানের সাথে সমস্ত দুনিয়ার মানুষের ইমান যদি এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহ রসুল বলেন আবু বকরের ইমানের পাল্লাটাই ভারী হবে। আবু বকরের আমলনামা আর তামাম দুনিয়ার মানুষদের আমলনামা এক পাল্লায় রাখা হলে আবু বকরের আমলনামার পাল্লাটাই ভারী হবে। এজন্য বুঝতে হবে, নিজে চিন্তা করব। আমরা কখন চিন্তা করি? যখন আমরা মানুষের জানাজার নামাজে দাঁড়াই তখন আমার মৃত্যুর কথা স্মরণ হয়, আহ মরে যাবো গো, বাঁচবো না, বেশি দিন বাঁচতাম না, হ্যাঁ, তখন আমার মৃত্যুর কথা স্মরণ হয়। যখন আমি দুনিয়ার লোভ লালসার ভিতরে ঢুকে পড়ি তখন আমার মৃত্যুর কথা স্মরণ নাই, আল্লাহকে আমি বলে যাই। ভাই মুহতারাম হাজিরিন, এই জন্য আপনি একটু মাঝে মাঝে বালিশের সাথে মাথাটা লাগায় আমার দিক তাকায়া, আজকে তো আমারে দেখা গেলেন, বালিশের সাথে মাথাটা লাগায়া চিন্তা করবেন, আল্লাহ গো, এই অন্ধ মানুষটারে যদি তুমি কোরআন পড়াইতে পারো, এই অন্ধ মানুষটারে যদি তুমি হাদিস পড়াইতে পারো, এই অন্ধ মানুষটা যদি মসজিদে যায় নামাজ পড়ে, তোমাকে চিনে, তোমার রসুলকে চিনে, তোমার ভালোবাসা অন্তরে পাওয়ার জন্য চেষ্টা করে কান্না করে, রসুলের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করে কান্না করে, আমি কেন পারতাম না? এই চিন্তা ফিকির একটু আপনি করবেন, চিন্তা করবেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও আমার ইমানদারেরা, ও বিশ্বাসীরা, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, কত মানুষ না আছে দুনিয়াতে। আল্লাহ এদেরকে ডাক দিয়ে বলতেছেন না, ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও ইমানদারেরা, তোমরা পুরাপুরি ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, পুরাপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও। ধরেন মুসলমান, আপনি এক রুমের ভিতরে বসা আছেন, বাহিরে মুষলধারে বৃষ্টি হইতেছে, কথা বুঝতেছেন? মুষলধারে বৃষ্টি হইতেছে, কিন্তু আপনি যদি এই রুমের ভিতরে শুধু আপনার বডি আটে, হাত দুইটা আটে না, বডিটাই পর্যন্ত সেফ, আপনার হাত সেফ না, দুইটা হাত এইভাবে জানালা দিয়ে বাহির করে দিচ্ছেন, বৃষ্টির ফোঁটা আপনার হাতের ভিতরে পড়তেছে, বলুন তো দেখে আপনি কি বৃষ্টি থেকে রক্ষা পেলেন?
বৃষ্টি থেকে রক্ষা পেলেন না। কেন? আপনার এই হাত হচ্ছে আপনার একটা বডির একটা অংশ, আপনার হাতই বৃষ্টি থেকে রক্ষা পেল না, আপনি কিভাবে আল্লাহর এই বৃষ্টি থেকে আপনার হাতই রক্ষা পেল না, আপনার শরীর কিভাবে রক্ষা করবেন, বডি কিভাবে রক্ষা করবেন? যেহেতু হাত বডির একটা অংশ, যেহেতু হাত একটা বডির একটা অংশ, বডির যেমন বৃষ্টির হাত থেকে একটা হাত বাহির করে রাখলে শরীরের বডির রক্ষা হয় না, ঠিক তেমনি ভাবে ইসলামের ভিতরে অর্ধেক ঢুকলে আর অর্ধেক না ঢুকলে ইমানদার বলা যায় না।
হুজুর লোক নাই, বাদ দেন।
হুজুর দোয়া করে দেন, মানুষের 15 জন আছে, 15-20 জন দোয়া করে দেন।
অন্যের লোক একজনও নাই, আমরা তো দু একজন আছি। বাদ দেন।
কি হলো?
আরে একটা সভাপতি, একটা ইষ্টম, একটা লোক নাই। বাদ দেন হুজুর, দোয়া করে দেন।